আমাদের মেয়েদের জন্য মাকে ছাড়া বাবার বাড়ি আর স্বামীকে ছাড়া শ্বশুর বাড়ি দুইটাই এতিমখানা, কেউ মানেন আর না মানেন। চলন্ত গাড়ি হঠাৎ থেমে যায়, নিভে যায় জীবনের আলো। দুদিনের দুনিয়ায় খুব বেশি স্বপ্ন না দেখাই ভালো। সবাইকেই চলে যেতে হবে দুদিন আগে আর পরে। অহংকারী মানুষেরাও ঘুমাচ্ছে 3.5 হাত মাটির ঘরে। আমার সবগুলো ভিডিওতে আমি ছোট ছোট আকারে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি ভালো লাগা থেকে। আপনাদের খারাপও লাগতে পারে, তাহলে আপনারা ইগনোর করবেন। সবাই তো ভিডিও দেখেন, সবাই বলেন ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, কেউ কিন্তু বলেন না কোন জায়গাটাতে গ্যাপ আছে বা কোন জায়গাটা খারাপ হয়েছে, আর একটু ভালো করার দরকার ছিল। তাহলে কিন্তু আপনারাই উপকার পাবেন। কারণ আমার ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি থাকে সেটা যদি আপনারা ধরে দেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে নতুন কিছু উপহার দিতে পারবো। আমার ভুলগুলো শুধরে আমি ভালো কিছু দিতে পারবো আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।